ছি ছি, তোদের সঙ্গে ম্যাচের পর বেঙ্গালুরু টিমটা যা করলো তাতে তো এছাড়া আর কিছু বলাই যায় না। কিন্তু তারপর তোরা কি করলি? এ তো একেবারে ঘুমিয়ে পড়লি রে। তোদের মেরুদণ্ড বলে কি কিছু আছে? যদি থাকতো তাহলে কদিনেই কি করা উচিত ছিল সেটা শিখিয়ে দিচ্ছেন আমাদের দেবাশিস দা, শুনে নে।
ইস্টবেঙ্গল ক্লাবের ক্ষেত্রে আমার একটা খুব আশ্চর্য লেগেছে যে ইস্টবেঙ্গল ক্লাব আমাদের যদি মোহনবাগান হতো ওইখানে 1 ঘন্টার মধ্যে আমরা কমপ্লেন ফাইল করতাম। ইস্টবেঙ্গল কমপ্লেন ফাইল করলো না, ম্যাচ কমিশনার দেখবে। আমাকে মেরেছে, আমার প্লেয়ারকে এসে মেরেছে, আমার কোচকে মারছে ধরে, আর এরা নাকি প্রফেশনাল ক্লাব।
জানি জানি, 31 বছরের বড় দাদা, তাই শেখাতে হয়, কিন্তু কত আর শেখাবো বাবা। আসলে তোদের নিজেদের ইমেজটাতেই এত গন্ডগোল যে অন্যায়ের বিরুদ্ধে চটজলদি দাঁড়াতে এত দ্বিধা। আগে নিজেদের ইমেজটা ঠিক কর, তারপর দেখবি দেবাশিস দা যা বললেন সেটা ঝট করে করে ফেলেছিস।
ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত। কবে এমসি রিপোর্ট দেবে, সেই রিপোর্ট ততদিন I league শেষ, সব শেষ। আর এরা নাকি প্রফেশনাল ক্লাব।